তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর মা আর স্বামীজির শ্রীচরণে আমার আন্তরিক ভালোবাসা, ভক্তি, ভুলুণ্ঠিত প্রণাম। সেই সঙ্গে কথামৃতকার মাস্টারমশাইকেও আমার ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন পূজ্যপাদ স্বামী মায়াধীশানন্দজি মহারাজ, তাকেও আমার প্রণাম নিবেদন করি। মঞ্চে উপবিষ্ট আছেন শ্রদ্ধেয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, তাকেও আমার শ্রদ্ধা জানাই। আর আজকে ঠাকুর মা স্বামীজির ডাকে সবাই যারা এসেছেন, ঠাকুর মা স্বামীজির অনুরাগী ভক্ত, সবাইকেই যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা আর ভালোবাসা। এই যে কথামৃত পাঠ করার আগেই যেটি পাঠ করা হলো, এটি গোপী গীতা থেকে উদ্ধৃতি। এর সারমর্ম কথা বাংলায়, এটা তো সংস্কৃতে, বাংলায় সারমর্ম কথা, তোমার কথামৃত, তোমার কথা অমৃত সমান, তাপদগ্ধ মানুষের জীবন স্বরূপ, পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রেই মঙ্গলপ্রদ, শ্রবণ মঙ্গলম, শ্রবণ মাত্রেই মঙ্গলপ্রদ। এটি যিনি পাঠ করেন অথবা শ্রবণ করেন, উভয়ের পক্ষেই অতি শ্রেষ্ঠ মঙ্গলদায়ক। আমাদের ভক্তদের কাছে, শুধু ভক্তদের কাছে কেন, রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের কাছেও মাস্টারমশাইয়ের এটি শ্রেষ্ঠ অবদান। এর আগে যুগ যুগ ধরে এই ধরণীতে যে সমস্ত অবতার পুরুষরা এসছেন, তাদের সাক্ষাৎ নেওয়ার পর যেটা ডায়েরি মেনটেন করা হয়েছে এখানে, এটি অন্য কোনো অবতারের ক্ষেত্রে প্রামাণ্য গ্রন্থ সেভাবে নেই যে ডাইরেক্ট কথোপকথন লিপিবদ্ধ করা আছে। কাজেই কতখানি অথেন্টিক হতে পারে, তাও সারা জীবনে নয়, ঠাকুরের শেষ জীবনের 4 বছরের কিছু অধিক ডায়েরি মেনটেন করেছিলেন মাস্টারমশাই।
এই তাও প্রতিদিনের যে ডায়েরি মেনটেন হয়েছে তাও বলা যায়নি। মাস্টারমশাই তো ছিলেন মেট্রোপলিটন বিদ্যাসাগরের স্কুলের মাস্টারমশাই, আবার পড়াতেন, কলেজেও পড়াতেন। উনি অধিকাংশ সময় শনিবার রবিবার ছুটির দিন দেখে যেতেন, বা স্কুল বা কলেজের ছুটি থাকলেও সেদিন যেতেন। কথামৃত যারা পড়েন, প্রতিদিন যদি সেই ডায়েরি পড়ে যান, দেখবেন বেশিরভাগ শনিবার রবিবার অথবা ছুটির দিন। তা এটা ভগবান শ্রীরামকৃষ্ণই মাস্টারমশাইকে দায়িত্ব দিয়েছিলেন। দেখা গেছে এর আগেও মহাপুরুষ মহারাজ ঠাকুর যখন কথা বলতেন, ভগবত কথা, তখন মহাপুরুষ মহারাজ লেখার চেষ্টা করতেন। হঠাৎ ঠাকুরের একদিন চোখ গেল মহাপুরুষ মহারাজের দিকে, কি যেন লিখছে। মহাপুরুষ মহারাজকে বলছেন, লেখার দরকার নেই, থামাও থামাও। মহাপুরুষ মহারাজ ভয় পেয়ে গেছেন। তবে তখন থামতে বললেন, উনি আর লেখেননি। ঠাকুর বলছেন ওটা নির্দিষ্ট আছে। এখান থেকেই বোঝা যাচ্ছে নির্দিষ্ট আছে মানেই মাস্টার মশাই। এই মাস্টারমশাই না থাকলে আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত থাকতাম। প্রথম প্রকাশ পায় কথামৃত ঠাকুরের জন্মতিথিতে, বিশেষ এক জন্মতিথিতে। কথামৃত লেখার পর মাস্টারমশাই মাকে পড়িয়ে শুনিয়েছিলেন কথামৃত। তার উত্তরে মা যা যা বলেছিলেন সেটা একটু বড় আকারে। তার শেষ কথাটা মা যা বলছেন, বাবা, অর্থাৎ মাস্টারমশাইকে, বাবা তোমার মুখে তার কথা যা শুনলুম মনে হচ্ছিল যেন তার মুখ থেকেই তার কথা শুনছি। কাজেই কতখানি প্রামাণ্য এই বইটি হতে পারে এই কথা থেকে বুঝল। এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাস্টারমশাইকে মা বলছেন, বাবা তোমার মুখে যা শুনলুম, যে কথা শুনলুম, মনে হচ্ছিল যেন তার মুখ থেকেই তাঁরই কথা শুনছি। এই কথামৃত পাঠ এইবার মূল পর্বে আসছি।
উদ্বোধনের কথামৃতের 712 পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদ। প্রেক্ষাপটটা একটু বলে রাখা ভালো। শ্রীরামকৃষ্ণ কয়েকবার ভক্ত বা নাট্যাচার্য গিরিশ ঘোষের নাটক দেখতে গেছিলেন। ওই সময়ে এই দিন ভগবান শ্রীরামকৃষ্ণ নাটক দেখতে গেছিলেন প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ। সেই ভক্ত প্রহ্লাদ অভিনয় দেখার পর শ্রীরামকৃষ্ণ সঙ্গে যারা এসছেন তার দিকে মনের ভাব প্রকাশ করলেন, একটু গিরিশের সাথে দেখা করে কথা বলে যাব। সেই অংশটি আজকে পাঠ করতে চাইছি। রঙ্গালয়ে গিরিশ যে ঘরে বসেন সেইখানে অভিনয় শেষে ঠাকুরকে লইয়া সকলে গেলেন। গিরিশ বলিলেন, বিবাহ বিভ্রাট কি শুনিবেন? অর্থাৎ ভক্ত প্রহ্লাদ ম্যাটিনি শো হয়ে গেছে, তারপর ইভিনিং শোয়ে হবে বিবাহ বিভ্রাট বইটা। সেই জন্য ঠাকুরকে গিরিশচন্দ্র জিজ্ঞাসা করছেন, বিবাহ বিভ্রাট কি শুনিবেন? ঠাকুর বলিলেন, না, প্রহ্লাদ চরিত্রের পর আবার ওসব কি? আমি তাই গোপাল উড়ের দলকে বলেছিলাম, তোমরা শেষে কিছু ঈশ্বরীয় কথা বলো। ওই উত্তর কলকাতায় একটি দল ছিল, গোপাল উড়ের দল, উড়িষ্যা থেকেই বোধহয় এখানে এসেছিলেন কলকাতায়। তার দলেও নানা রকম হতো পালা, যেমন আমাদের গ্রামে গঞ্জে সমস্ত কেষ্টযাত্রা টাত্রা হয়, সেইভাবেই গোপাল উড়ের দল ছিল। সেই গোপাল উড়েকেও ঠাকুর বলেছিলেন, শেষে একটু ঈশ্বরীয় কথা হোক। বেশ ঈশ্বরের কথা হচ্ছিল, আবার বিবাহ বিভ্রাট, সংসারের কথা, যা ছিলাম শেষে আবার তাই হলো, আবার তো সেই আগেকারের ভাব এসে পড়বে গো। ঠাকুর গিরিশাদির সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন। গিরিশ বলিতেছেন, মহাশয় কিরকম দেখলেন? অর্থাৎ তার ওই নাটক, মহাশয় কিরকম দেখলেন শ্রীরামকৃষ্ণ? দেখলাম সাক্ষাৎ তিনিই সব হয়েছেন, যারা সেজেছে তাদের দেখলাম সাক্ষাৎ আনন্দময়ী মা মা। যারা গোলকে রাখাল সেজেছে, ওই ভক্ত প্রহ্লাদ বইতে যারা রাখাল সেজেছে তাদের দেখলাম সাক্ষাৎ নারায়ণ, তিনিই সব হয়েছেন। তবে ঠিক ঈশ্বর দর্শন হচ্ছে কিনা তার লক্ষণ আছে। একটি লক্ষণ আনন্দ। যেসব মানুষরা ঈশ্বরীয় কথায় আনন্দের সাগরে ডুবে থাকে, এইটাই প্রথম লক্ষণ। নাহলে গোমড়া মুখে ঈশ্বর কথা বলা বা ঈশ্বর কথা শ্রবণ করা ভালো ইঙ্গিত নয়, ঠাকুর বলছেন।
সংকোচ থাকে না, যেন সমুদ্র। ঠাকুর তো উপমাস্য শ্রীরামকৃষ্ণ, উপমাস্য শ্রীরামকৃষ্ণ, তিনি বলছেন যেন সমুদ্র, ওপরে হিল্লোল কল্লোল, ঢেউয়ের পর ঢেউ, নিচে গভীর জলস্রোত স্তব্ধ। তাই তো সমুদ্রের যে ছবি, যার ভগবান দর্শন হয়েছে সে কখনো পাগলের ন্যায়, কখনো পিশাচের ন্যায়, সূচি অসুচি ভেদ জ্ঞান নাই, কখনো আবার বালকের ন্যায়। কেননা অন্তরে বাহিরে ঈশ্বরকে দর্শন করে অবাক হয়ে থাকে। বালকের আঁট নাই, বালক যেমন কাপড় বগলে করে বেড়ায়, এই অবস্থায় কখনো বাল্যভাব, কখনো পৌগণ্ড ভাব। পৌগণ্ড ভাব মানে যারা ফিচলেমি ফষ্টি নষ্টি করে তাকে বলছে পৌগণ্ড ভাব। আবার কখনো যুবার ভাব, যখন কর্ম করে লোক শিক্ষা দেয় যেন সিংহতুল্য। এই কিছুক্ষণ আগেই যারা ঈশ্বর অনুরাগী প্রকৃত মানুষ, কখনো ইয়ার্কি ফাসলামি ফষ্টি নষ্টি আনন্দ, কত হালকা প্রকৃতির, পরেই যখন কর্মজগতে ঢুকে যায় তখন তাদের একটা সিংহতুল্য যেন দর্শন লাগে, তারই তখন ব্যক্তিত্ব আলাদা। জীবের অহংকার আছে বলেই তো ঈশ্বরকে দেখতে পায় না। মেঘ উঠলে আর সূর্য দেখা যায় না, কিন্তু দেখা যাচ্ছে না বলে কি সূর্য নেই? সূর্য ঠিক আছে। তবে বালকের আমিতে দোষ নাই, বরং উপকার আছে। বালকরা, শিশুরা, না এই পুতুলটা আমার, আমার মা দিয়েছে, তুই এতে হাত দেবে না, আমি এটাকে নিয়ে খেলা করছি, তুই কেন এসেছিস? বালকের স্বভাব, আমি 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 আমার। ঠাকুর বলছেন এই বালকের স্বভাবেতে যে অহংভাব তাতে দোষ নাই, কিন্তু আমাদের যে আমিত্ব, আমি কত কাজ করছি আশ্রমে, চিনে নাও, সাংঘাতিক ক্ষতিকারক। প্রার্থনা করি ঠাকুর নাশ করো। তবে বালকের আমি এতে দোষ নাই, বরং উপকার আছে। শাক খেলে অসুখ হয়, দেখবেন শাক খেলে অনেকের বাহ্যে পাতলা আমাশা, অপকার হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে উপকারই হয়। হিঞ্চে শাকটা হচ্ছে বালকের স্বভাবের যে অহংভাব।
হিঞ্চে শাক শাকের মধ্যে নয়, মিচড়ি মিষ্টির মধ্যে নয়। অন্য মিষ্টিতে অসুখ করে বটে, কিন্তু মিচড়িতে কফ দোষ হয় না। আয়ুর্বেদিক মতে বায়ু, পিত্ত, কফ এই তিনটে কারণই অসুখের কারণ। মিচড়ি খেলে কফ দোষ হয় না মানে কোনো অসুখ বিসুখ করে না। যিনি প্রকৃত ঈশ্বর দর্শন করেছেন তিনি দেখেন যে ঈশ্বরই জীব জগৎ হয়ে আছেন, সবই তিনি। এরই নাম উত্তম ভক্ত। গাছের ডালের পাখি, নদীর কুলুকুলু ধ্বনিতে স্রোত, পুঞ্জীভূত মেঘের আনাগোনা, সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র, আমি, তুমি, কুকুর, পাগল, সবাই, সবই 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 তিনি, সব তার প্রকাশ, অভেদ অদ্বৈত ভাব। এরই নাম উত্তম ভক্ত। গিরিশ সহাস্যে, সবই তিনি, তবে একটু কিন্তু আমি থাকে, কফদোষ করে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, ওতে হানি নাই, ওই আমিটুকুই সম্ভোগের জন্য। সম্ভোগ, ভোগ নয়, সম্ভোগ। সম্ভোগ মানে অন্তরে অন্তরে উপভোগ, সম্ভোগ। ওতে ওইটুকু সম্ভোগের জন্য। আমি একটি, তুমি একটি হলে আনন্দ ভোগ করা যায়, সেব্য সেবকের ভাব। তুমি প্রভু, আমি তোমার দাসানুদাস, তুমি ঈশ্বর, আমি তোমার ভক্ত। এই যে সেব্য সেবকের ভাব, এতে আনন্দ উপভোগ করা যায়, এটা ভক্তি যোগে আসে। আবার মধ্যম থাকের ভক্ত আছে, সে দেখে যে ঈশ্বর সর্বভূতে আছে, তিনি অন্তর্যামী রূপেও আছেন। আবার অধম থাকের ভক্ত বলে, হ্যাঁ ঈশ্বর আছেন, ওই ঈশ্বর, অর্থাৎ ওই ঈশ্বর ওই আকাশে, যেটাকে আমরা বলি স্বর্গে, গোলকের রাখাল দেখে। আমার কিন্তু বোধ হলো সেই ঈশ্বরই সব হয়েছে। যিনি ঈশ্বর দর্শন করেছেন তার ঠিক ঠিক বোধ হয় ঈশ্বরই কর্তা, তিনিই সব করছেন। গিরিশ মহাশয়, আমি কিন্তু ঠিক বুঝেছি তিনিই সব করছেন। শ্রীরামকৃষ্ণ, আমি বলি, মা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি জড়, তুমি চেতয়িতা। যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি। যারা অজ্ঞান তারা বলে কত।
কতক আমি করছি, কতক তিনি করছেন। এটা তো আমাদের সবার মধ্যেই হয়। তিনি করছেন মুখে বলি, সব ঠাকুরের ইচ্ছা। কতখানি ঠাকুরকে সমর্পণ করতে পেরেছি আমি মনে মনে জানি। এটা হচ্ছে অধম ভক্তদের কথা। যখন আলু পটল সেদ্ধ হয়, লাফায়, আলু পটল ভাবে আমি লাফাচ্ছি, কিন্তু নিচের আগুনটি যদি কেড়ে না হয় আলু পটল লাফানো বন্ধ, ঠিক কি না? কিন্তু আলু পটল ভাবে আমি লাফাচ্ছি। পুতুল যারা নাচায়, পুতুল নাচ দেখেছেন সবাই, পুতুল ভাবে দর্শকদের কাছে আমি বোধহয় নাচছি। সেই কবিতার একটা লাইন মনে পড়ছে, নাচাও পুতুল যথা দক্ষ বাজি করে, নাচাও তেমনি তুমি অর্বাচীন নরে। গিরিশ মহাশয়, আমি আর কি করছি, আর কর্মই বা কেন? যেন ইচ্ছা প্রকাশ করছেন তার এই নাট্যকর্মকে এবার ত্যাগ করবেন, কর্মত্যাগ করবেন। শ্রীরামকৃষ্ণ, না গো, কর্ম ভালো, জমি পাট করা হলে যা রুইবে তাই জন্মাবে, তবে কর্ম নিষ্কামভাবেই করতে হয়। তারপরে ভগবান বলছেন, পরমহংস দুই প্রকার, জ্ঞানী পরমহংস আর প্রেমী পরমহংস। যিনি জ্ঞানী তিনি আত্মসার, আমারটা হলেই হলো। এরকম আমাদের ধর্ম বহু ঋষিরা আছেন, ব্রহ্মজ্ঞরা আছেন, যারা হিমালয়ে গিয়ে সাধনা করতে করতে একদম লীন হয়ে যান, মহাসমাধি হয়ে যান, কিন্তু তাদের শুধু নিজের মুক্তির জন্যে। এই যে জ্ঞানী দুরকম, একজন চায় নিজের মুক্তি, যিনি আমার হলেই হলো, যিনি প্রেমী, প্রেমিক পরমহংস, যেমন শুকদেবাদি, শুকদেব শ্রীরামকৃষ্ণ যার কথা বলছেন, ব্যাসদেবের পুত্র। ব্যাসদেব তো মহাভারত লিখে গেলেন, কিন্তু তার পুত্র শুকদেব এই মহাভারত পাঠ করে সকলকে শোনাতেন। সকলে যেমন মহাভারতের সার তত্ত্ব কথা বুঝতে পারে, সেই শুকদেবের কথা বলছেন শ্রীরামকৃষ্ণ। যেমন শুকদেবাদি ঈশ্বরকে লাভ করে আবার লোকশিক্ষা দেন। কেউ আম খেয়ে মুখটি পুছে ফেলে, কেউ পাঁচজনকে আবার দেয়, কেউ পাতকুয়া খুঁড়বার সময় ঝুড়ি কোদাল আনে, খোঁড়া হয়ে গেলে ঝুড়ি কোদাল ওই পাতকুয়াতেই ফেলে দেয়, কেউ ঝুড়ি কোদাল আবার রেখে দেয় যদি পাড়ার কোনো লোকের পরে দরকার লাগে।
সুখদেবাদি পরের জন্য ঝুড়ি কোদাল তুলে রেখেছিলেন। এবার গিরিশের প্রতি, তুমি পরের জন্যে রাখবে। বলছেন তোমার যা লেখনী ক্ষমতা, তোমার চৈতন্য লীলা, ভক্ত প্রহ্লাদ, এসব পরের জন্য রাখবে, তাদের চেতনার উন্মেষ হবে। গিরিশ, তবে আপনি আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, তুমি মার নামে বিশ্বাস করো না, হয়ে যাবে। গিরিশ, আমি যে পাপী। শ্রীরামকৃষ্ণ, যে পাপ পাপ করে সর্বদা সে শালা পাপী রয়ে যায়। গিরিশ, মহাশয়, আমি যে মাটিতে বসতুম সেখানকার মাটিও অশুদ্ধ হয়ে যায়। কি দীনতা, কি দীনতা ঠাকুরের কাছে। আমি যে মাটিতে বসতুম সে মাটিও যে অশুদ্ধ হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ, সে কি হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আলো দেয়, না একেবারেই দপ করে জ্বলে ওঠে? উপমাস্য শ্রীরামকৃষ্ণ। গিরিশ, তবে আপনি আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, তোমার যদি আন্তরিক হয় আমি কি বলবো, আমি খাই দাই আর তার নাম করি। গিরিশ, আন্তরিক নাই, বলছেন আমার কিছু নেই, আমি আন্তরিকভাবে যে প্রার্থনা করব, ডাকবো, সেটুকু আমার নেই, ওইটুকু একটু দিয়ে যাবেন। শ্রীরামকৃষ্ণের কাছে দাবি, ওইটুকু একটু দিয়ে যাবেন যাতে আমি আন্তরিক হতে পারি। শ্রীরামকৃষ্ণ, আমি কি, নারদ শুকদেব এরা হতেন তো। গিরিশ সঙ্গে সঙ্গে বলছেন, ঠাকুরকে কথা কমপ্লিট করতে দেননি, বলছেন নারদ টারদ আমি দেখতে পাচ্ছি না, সাক্ষাৎ যা পাচ্ছি। কি কি সমর্পণ! ওসব নারদ শুকদেব ছাড়ুন, আমি যাকে দেখতে পাচ্ছি, যেন নারদ শুকদেবের চেয়ে প্রভু তুমি আমার কাছে জ্যান্ত দেবতা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আচ্ছা বিশ্বাস বটে। কিয়ৎক্ষণ সকলে চুপ করিয়া আছেন, আবার কেউ কেউ কথা কহিতেছেন। গিরিশ, একটি সাধ, প্রার্থনা জান, একটি সাধ মানে একটি ইচ্ছা, অহেতুক ভক্তি। ঠাকুরকে প্রার্থনা করছেন, ঠাকুর তুমি আমার মধ্যে সেই জ্ঞান দাও, সেই ভক্তি দাও, সেই আন্তরিকতা দাও, আমার মধ্যে যেমন সেই অহেতুক ভক্তি আমার হৃদয়ে যেমন আসে। অহেতুক ভক্তি কি? যেখানে কোনো শর্ত নেই, আমি এই জন্যেই তোমাকে ডাকবো যেমন আমার আধ্যাত্মিক উন্নতি হয়, বা আমাদের মতো ভক্তরা, আমার ছেলে যেমন স্কলার হয়, আমার দুটো ফ্ল্যাট তো হয়েছে, আর একটা যেমন ভালো প্রপার্টি কিনতে পারি, সেই জন্যে তো সারা দিন রাত তোমার জব করি। এটা স্বার্থের ভক্তি। গিরিশ ঘোষ বলছেন, কৃপা কর প্রভু, আমার যেমন অহেতুক ভক্তি হয়, যার কোনো কারণ নেই, শর্ত নেই, প্রেমের ভগবান শ্রীরামকৃষ্ণ অহেতুক ভক্তি ঈশ্বর কোটি হয়, জীবকুটির হয় না। সেই মার্গে যারা উঠে গেছেন সেই কুটি কয়েক দু পাঁচ জনের হয় অহেতুক ভক্তি প্রহ্লাদের। আমাদের মতো সাধারণ মানুষের সব ছোঁয়া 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 ছোঁয়া। সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর আনমনে গান ধরিলেন, দৃষ্টি ঊর্ধ্ব দিকে ফেল ফেলে। শ্যামাধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়। যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। সঙ্গে সঙ্গে গিরিশের মুখ থেকে বেরোচ্ছে যেন কীর্তনিয়ার সঙ্গে দুয়ার কি, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বর মিড্ডং তং রামকৃষ্ণ শিরসা নমঃ। জয় মা, জয় মা, জয় মা।